যেমন তেমন কথা নয় সম্মানিত উপস্থিতি কবরের শাস্তি মাফ হয়ে যায় গোপনে দান করলে কবরের শাস্তি মাফ হয়ে যায় গোপনে দান করলে আল্লাহ রসুল বললেন কবরে নিশ্চয় গোপন দান কবরের তাপকে কবরের শাস্তিকে মিটিয়ে দেয় শুন গোপনে দান করলে কবরের শাস্তি হয় না দুই শহীদ হয়ে গেলে ছয়টা জিনিস পাই তার একটা হলো তার কবরের শাস্তি হয় না শহীদ যদি হয় তাহলে তার জন্য ছয়টা জিনিস আছে একদা ফাতিল প্রথমেই ক্ষমা শহীদ হওয়ার সাথে সাথে ক্ষমা দুই এই জরম না কবরের শাস্তি হবে না মা তিন মনোবিন ফাজিল আকবরে বিচারের মাঠে কোন চিন্তা থাকবে না নিরাপদ চার ইজল রাশি তাজল আকারে সম্মানি টুপি তার মাথায় দেওয়া হবে যার দাম সারা পৃথিবীর চেয়ে বেশি পাঁচ

সত্তর জনকে জান্নাতে নিয়ে যাও যাকে ভালো লাগে শহীদ হয়ে গেলে কয়টা জিনিস হলো তাহলে ছয়টে পানিতে ডুবে মারা যায় যে শহীদের মর্যাদা পাইছে উপর থেকে পাহাড়ের উপর থেকে পড়ে গিয়ে পাঁচতলা দশতলা বিল্ডিং তিনতলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারা যায় যে শহীদের দরজা শহীদের মর্যাদা পাইছে আগুনে পুড়ে মারা যায় যে শহীদের মর্যাদা পাইছে পেট ব্যথায় মারা যায় যে শহীদের দরজা পাইছে ক্যান্সারে মারা যায় যে শহীদের মর্যাদা পাইছে যে বাচ্চা প্রসাব হতে মারা যায় তারা শহীদের মর্যাদা পায় কলেরা মহামারী হয়ে মারা যায় যে তারা শহীদের মর্যাদা পায় আব্দুল সাহেব আপনি তো বলেছেন জেনাই লিপ্ত হলে কলেরা হয় তো তাহলে কলেরা দিকই আছে ভালো তো আছে মন্দ তো আছে কলেরাই মারা গেলে শহীদের মর্যাদা পাই তবে যেসব মহিলা অপারেশন করে বাচ্চা নিচ্ছে পেট কেটে বাচ্চা বের করছে এই যদি মারা যায় তাহলে শহীদের মর্যাদা পাবে কিনা তা আপনাকে আমিও নিশ্চিত বলতে পারছি না তবে আমার বিবেক বলছে শহীদের মর্যাদা পাবে না কেন না বাচ্চা প্রসব হতে গিয়ে যে ব্যথা আছে সেইটা তো তার কাছে আসলো না বাচ্চা প্রসব হতে গিয়ে কোন মহিলা যদি মারা যায় তাহলে শহীদের মর্যাদা পাবে এই কথা আল্লাহর নবী বলেছেন আল্লাহ নবী বলেছেন শহীদ হয় যে তার কবরের শাস্তি নেই তিন আমান কাতালহু বাতনুহু লাইয়াদদবাহু ফি ক্বাবরিহি যার পেটে ব্যথা তাকে হত্যা করলো তার কবরের শাস্তি মা যদি পেট ব্যথায় মারা যায় কবরের শাস্তি হবে না কলেরাই মারা গেল সেটে ক্যান্সারে মারা গেল সেটে গ্যাস্ট্রিকে মারা গেল সেটা পেট ব্যথায় মারা যায় যদি কেউ তাহলে তার কবরের শাস্তি হবে না আব্দুর রাজাক সাহেব হিন্দু হিন্দু যদি পেট ব্যথায় মারা যায় জি একদিন दिन আপনাদের সামনে বলছিলাম একটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া আদানী রব্বি আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন আমার প্রতিপালক আমার সাথে আদা করেছেন আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে আয়ুদ খেলা মিন আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে জান্নাতে দিবেন যাদের হিসাব নিকাশ হবে না যাদের কোনো শাস্তি হবে না আমার উম্মাতের সত্তর হাজার মানুষকে আল্লাহ জান্নাতে দিবেন যাদের হিসাব নিকাশ হবে না যাদের কোনো শাস্তি হবে না আমার সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে আমার সাথে আমার রবের আরো বাড়তি চুক্তি হয়েছে আমার সাথে আমার প্রতিপালকের আরো বাড়তি অদা হয়েছে মা কুল সাবিনা সাবুনা প্রত্যেক সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার আমারও প্রতিপালকের সাথে আমার আরো বাড়তি চুক্তি হয়েছে আমার প্রতিপালকের সাথে আরো বাড়তি চুক্তি হয়েছে

মৌলানা আবদুল্লাহ কাফিয়াল করাই শিখে জনাব আল্লাহর হাত কি ছোট আল্লাহর হাত তো জাহান নামের চেয়ে বড় জাহান যত মানুষ আছে সবই তো চলে আসতে পারে ফেরা তো আসতে পারে তখন মাওলানা আবদুল্লাহ কাফিয়াল করাই সিরাই মহল্লা বলেছিলেন জনাব আপনার কথা ঠিক ঠিক বলেছেন আল্লাহর হাত জাহান নামের চেয়ে অনেক অনেক বড় এ কথাই ঠিক তবে মনে রাখবেন অন্তরে থাকবে ইমান না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার অন্তরে থাকবে ইমান না যার এই খাবলাতে আসার সুযোগ হবে না তার অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার ইমান কেটে গেছে ইহুদিদের ইমান কেটে গেছে খ্রিস্টানের ইমান কেটে গেছে হিন্দুদের ইমান কেটে গেছে তোমার অষ্টাধাতু রাংটিতে ইমান কেটে গেছে তোমার ওই যে বালা আছে রাবার জাতীয় বালা তোমার হাতে আছে এখন তুমি বোকা ছেলে এখনো আংটি খুলে দিতে পারো নি তোমার মরণ হলে জাহান্নাম নাম হবে রক্ষার কোন পথ নেই আগে আংটি খোলো তারপরে তোমার মা জন্মদিবস পালন করার কারে ইমান কেটে গেছে অন্তরে ইমান থাকবে না যার অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার অন্তরে থাকবে না যার পেট মারা গেল কবরের শাস্তি হবে ইমান না তার কথা কি আমি বুঝাতে পেরেছি আল্লাহর নবী বললেন পেট ব্যথায় মারা যায় তার কবরের শাস্তি হবে না রাসুল সালিসাল্লাম বলেন মামুল মিন মুসলিম ই নিয়ামুতায়ামর জুমা লাইলাতার জুমা ইল্লাহ কাহুল্লাহ তালামিনা জামিল কাবরে কারও যদি জুমার দিনে মারা মরণ হয় জুমার রাতে মরণ হয় তাহলে কবরের শাস্তি হবে না জুমার দিনে যদি মারা যায় বা জুমার রাতে মারা যায় তাহলে কবরের শাস্তি মাপ জুমার দিন কখন থেকে শুরু হয় যাযাকুমাল্লাহ খের ওইদিকে একজন বলেছে রাত বারোটা বাকি আমার কান ধরেছে ওইদিকে বলেছে একজন রাত বারোটা তো আপনারা তো যাক অনেকে বলেছেন সূর্য ডুবার পরে আমি দেখেছি সবাই বলছে রাত বারোটায় তার মানে আরবিতে শুরু হয় সূর্য ডুবার পরে দিন বৃহস্পতিবারের দিন দিবাগত রাত সূর্য ডুবার সাথে সাথে জুমার দিন শুরু অতএব বৃহস্পতিবারের দিন যাওয়ার পরে মা গ্রেবের পরেই যদি কেউ মারা যায় তাহলে তার কবরের শাস্তি হবে না সারা রাতে মারা গেলে কবরের শাস্তি হবে না জুমার দিন পুরো দিন সূর্য ডুবলে শনিবার চালু হয়ে গেল শুক্রবারের দিন সূর্য ডুবা পর্যন্ত কেউ মারা গেলে তার কবরের শাস্তি হবে না চারটে কারণে কবরের শাস্তি হবে না এক গোপন দান করলে গোপনে দান করলে এই মনে আছে কি তিনজন তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে এ হাদিস মনে আছে না ভুলে গেছে তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম নাম উদ্বোধন হবে তার এক শ্রেণীর মানুষ হল দানকারী দান করার সময় তো বলছে একটু বলে দাও তো দশ হাজার টাকা অমুক বলো না বলো অমুক দশ হাজার টাকা দিয়েছে এখন আর জান্নাত হবে না মানে হাতে হাতে উল্টে গেল একটু বলে দেন না দশ হাজার টাকা দিলাম একটু বলেন না এখন আর জান্নাত হবে না কথা মনে হয় আমি বুঝাতে পারছি না ইসলাম খুব সূক্ষ্ম খুব সূক্ষ্ম